আমি ছাদে এসছি। আমি গান গান ছাদে আসতে খুব ভালো লাগে।
তাই ছাদে আসতে খুব ভালো লাগে? কেন বালি ঘাঁটবে বলে? হ্যাঁ,
আমি আমি এইটাতে দেবো না, এইটাতে
কোনটাতে দিবে? কেন এটাতে দিবে কেন?
বলেছি না।
নোংরা হয়েছে আর বালি দিয়ে পরিষ্কার করে দিচ্ছ তো? হ্যাঁ,
আরেকটা আমি
এই মারবে দাদাই, মারবে, রেখে দে রে, রেখে দে রে, বালি রেখে দে, মারবে, আর নিবি না। হাত ঝেড়ে না, হাত ঝেড়ে নাও, হাত পরিষ্কার করে না, হাত পরিষ্কার করে না, ঝেড়ে না, জলে না, জল দিয়ে নয়, জল দিয়ে না, হাতের হাতের সাথে হাত ঝাড়ো, এভাবে এভাবে ঝাড়ো, ছেড়ে ফেলো, সে ক্লিপটা ফেলো।
কার গো
এটা কাদের বলতো? কাদের বলতো এটা?
কারে?
কাদের জিজ্ঞাসা করবি তো গিয়ে নিচে, কাদের এটা ফেলে দিয়ে গেছে। লক্ষ্য নেই না জিনিসে, খালি যেখানে সেখানে ফেলে দেয়। এদিকে এদিকে বকবি, এ পাশে ফেলে দাও, এদিকে ছুঁড়ে দাও।
ও বাবা, ও দাদা, জল নিব না, খুলতে পারছি না, খুলতে পারছি না,
কেন খুলতে পারছো না?
খুলে পারি, খুলে
কি হয়েছে?
খুলতে পারছি না।
শক্ত হয়েছে, জোর শক্ত। হাত দিবে না, হাত দিবে না, ভিজে যাবে। সরো, সরে যাও, দূরে সরো।
আমি আজকে এখান ধরে
না, তুমি এদিকে সরে আসো, ভিজে যাবে। জল কি হবে? জল গাছে দিতে হবে না, আমি যাই।
তুমি নিয়ে যাও, জল ভর্তি গেছে, নিয়ে যাও। জল ভর্তি গেছে, বালতি নিয়ে যাও। কেন আমি তুলবো কেন? তুমি তোলো, তোলো। হইয়া বাসি, হইয়া বাসি, তোলো। কেন? হ্যাঁ না, তুমি ভিজবে, আমি দিয়ে দিচ্ছি জল, তুমি যাও। গাছগুলো তো শুকিয়ে গেল নি, জল পাচ্ছে না, কতদিন হয়ে গেল। বালতি খালি হয়ে গেছে।
আমি চলে আরো।
নিচে বসিয়ে দাও, নিচে বসিয়ে দাও, আরো খুলে দাও কলটা, ভালো করে খুলে দাও। হ্যাঁ, দিয়ে সরে আসো। কে ডাকছে?
পাখি পাখি
পাখি কেমন করছে?
গাছে দিব ফুল।